হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলা ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা পড়ব তোমাদের বাংলা পাঠ্য বইয়ের পাঠ আটের আমি হব কবিতা। আমি হব কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। দেখো ছবিতে কি সুন্দর একটি ছবি আছে। ছবিতে একটি কিশোর ঘুম থেকে উঠেছে, তার মা তাকে ঘুম থেকে উঠিয়েছে। তার এখানে জানালা আছে, জানলাতে একটি বাবুই পাখি দেখা যাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে ভোর হয়েছে, সে সকালে ঘুম থেকে উঠেছে। চলো কবিতাটি আমরা পড়ে ফেলি। আমি হব কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে। হয়নি সকাল, ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো। হয়নি সকাল, তাই বলে কি সকাল হবে নাকো? আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে মাগো, রাত পোহাবে তবে। দেখো এখানে লেখা আছে অংশ বিশেষ, তার মানে এই কবিতাটি আরও রয়েছে, তোমাদের এখানে কিছু অংশ দেওয়া হয়েছে। এই কবিতাটি আরও বড়, আরও অংশ বাকি আছে। তো দেখো আমি হব কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। তো এখানে লিখেছে আমি হব সকালবেলার পাখি। অর্থাৎ এই কাজী নজরুল ইসলামের মনের যে ভাব ছিল, উনি কি হতে চেয়েছিলেন, কখন ঘুম থেকে উঠতে চেয়েছিলেন, এই সব উনি এই কবিতার মাধ্যমে বলে দিয়েছেন। তাহলে আমি হব সকালবেলার পাখি বলতে এই যে কাজী নজরুল ইসলাম উনি সকালবেলার পাখি হতে চেয়েছেন। সবার আগে কুসুমবাগে, কুসুমবাগ হচ্ছে ফুলের বাগান, মানে সবার আগে ফুলের বাগানে উঠবো আমি ডাকি। মানে তিনি কাজী নজরুল ইসলাম তিনি সবার আগে কুসুমবাগে, যেহেতু তিনি পাখি হতে চেয়েছিলেন, তিনি পাখি হয়ে ফুল বাগানে সবার আগে ডেকে উঠবে। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। আমাদের কবি কাজী নজরুল ইসলাম উনি সূর্যি মামা জাগার আগে, তার মানে সূর্য ওঠার আগে, সূর্য উঠলেই তো আমরা আমাদের সকাল হয়ে যায়, তাই না? উনি সেই সূর্য ওঠার আগে উনি উঠবেন। হয়নি সকাল, ঘুমো এখন, মা বলবেন রেগে। মা রাগ করে বলবে এখন তো সূর্য উঠেনি, কেন তুমি উঠেছ? মা রাগ করে তখন বলবে যে সকাল হয়নি এখনো, তুমি ঘুমাও। তখন কবি বলবে, বলবা আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো। অর্থাৎ কবি তার মাকে বলবে তুমি আলসে মেয়ে, তুমি ঘুমিয়ে থাকো। হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো। অর্থাৎ এখনো সকাল হয়নি, তাতে কি হয়েছে, সকাল কি কখনো হবে না? সকাল তো হবেই। আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? মাকে বলছে আমরা যদি না জাগি তাহলে কি সকাল হবে? তাহলে তো সকাল হবে না।
তোমার ছেলে উঠলে মাগো, তোমার ছেলে উঠলে গোমা, রাত পোহাবে তবে। অর্থাৎ বলছে শুয়ে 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 তার সকাল দেখা যাবে না, তোমার ছেলে উঠলে মানে কবি উঠলেই তখন রাত পোহাবে, অর্থাৎ রাত শেষ হবে। দেখো শব্দার্থ দিয়েছে, নতুন নতুন শব্দ, শব্দ শিখি। কুসুমবাগ অর্থ ফুল বাগান, সূর্যি অর্থ সূর্য, আলসে অর্থ অলস, রাত পোহানো অর্থাৎ রাত শেষ হওয়া। দেখো অনুশীলনীতে কিছু কাজ আছে। এক, খালি জায়গায় শব্দ বসাই। শব্দগুলো হলো বেলা, অলস, রাত, রাগ। এখানে শূন্যস্থান আছে ক খ গ ঘ, চারটি শূন্যস্থান, চারটি শূন্যস্থান, এই চারটি শব্দ বসবে। ভুল করলে ড্যাশ করতে নেই, এখানে হবে ভুল করলে, এটা হবে রাগ করতে নেই, এখানে হবে রাগ। খ, ড্যাশ হয়েছে ঘুমিয়ে পড়ো, এখানে হবে রাত হয়েছে। গ, আজ ঘুম থেকে উঠতে ড্যাশ হয়ে গেল, আজ ঘুম থেকে উঠতে এখানে হবে বেলা, বেলা হয়ে গেল। ঘ, ড্যাশ উন্নত ড্যাশ হলে উন্নতি করা যায় না, অলস হলে, এখানে হবে অলস, অলস হলে উন্নতি করা যায় না। তারপরে আসো দুই নাম্বার, কবিতা থেকে শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করি। তাহলে বোঝা গেল এগুলো হচ্ছে কবিতার চরণগুলো, লাইনগুলো। আমি হব ড্যাশ বেলার পাখি, এটা হবে আমি হব সকাল, এখানে হবে সকালবেলার পাখি। সবার আগে ড্যাশ উঠবো আমি ডাকি, সবার আগে কুসুম বাগে, এখানে হবে সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। ড্যাশ মামা জাগার আগে উঠবো আমি জেগে, এখানে হবে সূর্যি। হয়নি সকাল ড্যাশ এখন মা বলবেন রেগে, এখানে হবে ঘুমো, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে। নাম্বার তিন, কবিতাটি না দেখে বলি ও লিখি। তার মানে কবিতাটি মুখস্থ করতে হবে এবং বলতে হবে না দেখে ক্লাসে, এবং লিখতেও হবে। এটি বারবার তোমরা প্র্যাকটিস করবে না দেখে মুখস্থ করে। চার, কাজ বোঝায় এমন শব্দ আলাদা করি। একটি করে দেখানো আছে, দেখো আমি সকালে ঘুম থেকে উঠি, তাহলে ঘুম থেকে ওঠা, তাই না? এই যে ওঠা, তুমি উঠো, আর কাজ হচ্ছে ওঠা। আমি ভাত খাই, তার মানে এটা হচ্ছে খাওয়া।
এটা হবে খাওয়া। তুমি একটা কবিতা বলো, তার মানে এখানে হচ্ছে বলা, বলো, তার মানে এখানে হবে বলা। তোমরা মাঠে বল খেলছো, এটা হবে খেলছো, তার মানে হবে খেলা। এই খেলা হচ্ছে কাজ। সে বই পড়ছে, তার মানে পড়ছে, এটা হবে পড়া। তারা স্কুলে গিয়েছে, এখানে হচ্ছে গিয়েছে, তার মানে এটা হবে যাওয়া। বলি ও লিখি। আমি সুবিধার জন্য প্রশ্ন উত্তরগুলো লিখে রেখেছি। ক, খোকা কি হতে চায়? খোকা সকালবেলার পাখি হতে চায়। খ, কার জাগার আগে খোকা জেগে উঠতে চায়? উত্তর, সূর্যি মামা জাগার আগে খোকা জেগে উঠতে চায়। গ, খোকা কাকে আলসে মেয়ে বলেছে? উত্তর, খোকা তার মাকে আলসে মেয়ে বলেছে। ঘ, তুমি কখন ঘুম থেকে ওঠো? আমি সকালে ঘুম থেকে উঠি। ছয়, ঘুম থেকে উঠে যা যা করি বলিও লিখি। তুমি ঘুম থেকে উঠে কি কি করো এগুলো তুমি নিজে নিজে লিখবে, আমি লিখে দিচ্ছি। প্রথমে কি করে? প্রথমে দাঁত ব্রাশ করি, দাঁত ব্রাশ করি, ধুই, হাত মুখ ধুই, তারপর কি করি? প্রার্থনা করি, প্রার্থনা করি, তারপর হচ্ছে কি করি? নাস্তা করি, নাস্তা করি, তারপর কি করি? বিদ্যালয়ের জন্যে প্রস্তুত হই, প্রস্তুত হই। আরও যে যা করো এগুলো নিজে নিজে লিখতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে অন্য পাঠ নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।